বর্ধমান বিশ্ববিদ্যালয় চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, ব্যাপক উত্তেজনা। SFI এক কর্মী সমর্থক ও বিশ্ববিদ্যালয় কর্মচারীদের মধ্যে হাতাহাতি, পুলিশের সাথেও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে SFI এর সদস্যরা। ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বুধবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অফিস চত্বরে। এদিন বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে বিক্ষোভ মিছিল করে বেশ কয়েক দফা দাবি নিয়ে ডেপুটেশন দিতে যায় SFI. মূল গেট দিয়ে ঢোকার সময় পুলিশ তাদের বাধা দেয়, তখনই শুরু হয়ে যায় উত্তেজনা। জোর করে তারা ঢুকতে চাইলে বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা বাধা দেয়। এরপরই শুরু হয়ে যায় ঠেলাঠেলি এবং সেখানেই হাতাহাতি। অন্যদিকে পুলিশের সাথেও ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিশ্ববিদ্যালয় চত্বরে। তখনই SFI এর কর্মী সমর্থকরা গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে দেয়, স্লোগান দিতে থাকে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর তাদের পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি ভিসির কাছে স্মারকলিপি জমা দেয়।
বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা সম্পূর্ণরূপে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যানারে হয়েছে, সেই অনুষ্ঠানে টিএমসিপির সর্বোচ্চ নেতা তৃণাঙ্কুর সেই অনুষ্ঠানে নিজে উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, অনুষ্ঠানটা টিএমসিপির ছিল নাকি বিশ্ববিদ্যালয়ের ছিল? আমরা প্রশ্ন করতে চাই, একদিকে রাজ্য জুড়ে যেভাবে সবকটা কলেজে বহিরাগত প্রবেশের জন্য ছাত্র ছাত্রীদের নিরাপত্তা হানি হচ্ছে, কার অনুমতি নিয়ে কিসের ভিত্তিতে একজন বহিরাগতকে ক্যাম্পাসের ভেতর ঢোকানো হলো? শুধু একজনই নয়, আমরা হলফ করে বলতে পারি সেদিনকে একাধিক তৃণমূল ছাত্র পরিষদের নেতারা ক্যাম্পাসের ভেতরে ঢুকেছিল, রীতিমতো তারা মচ্ছব করে গেছে ক্যাম্পাসের ভেতরে। আমরা প্রশ্ন করতে চাই যে বিশ্ববিদ্যালয়ের ভিসি কি জানেন যে বহিরাগত ঢুকেছিল? যদি বহিরাগত ঢুকে থাকে তাহলে কি কোনো দুর্ঘটনা ঘটার পর ভিসি স্টেপ নেবেন, নাকি আগে থেকে উনি প্রিভেন্ট করার জন্য চেষ্টা করবেন? আজকে আমরা ভিসির কাছে জবাব চাইতে এসেছিলাম, বহিরাগত কার পারমিশনে এসেছিল। আমরা আজকে ভিসির কাছে জবাব চাইতে এসেছিলাম যে ইউনিয়ন রুমগুলো বন্ধ করা এখনো হয়নি কেন, কিন্তু উনি জবাব দিতে পারবেন না। আপনারা দেখতে পারলেন বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ বহিরাগত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে, বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে পুলিশ নিয়ে এসে কিভাবে সাধারণ ছাত্রীদেরকে পুরুষ পুলিশ গায়ে হাত তুলেছে। এমনকি পুলিশ নয়, বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি গার্ডরা তারা ছাত্রীদেরকে, আমাদেরকেও গায়ে হাত দিয়ে রীতিমতো অশ্লীলভাবে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই যদি যদি এবং পুলিশ আমাদের বলছে যে ক্যাম্পাসের ভেতরে নাকি ফেস্টুন নিয়ে আমরা যেতে পারবো না, কিন্তু আপনারা দেখুন টিএমসি, তৃণমূল কংগ্রেস, যেটা হলো একটা রাজনৈতিক দল, যেটা কোনো ছাত্র সংগঠন নয়, সেই রাজনৈতিক দলের ফ্ল্যাগ তাহলে ওখানে কি করছে? আমরা যখন পুলিশকে বলেছিলাম আপনার ওটা খোলবার ক্ষমতা আছে, পুলিশ তখন মাথা নিচু করে চলে গেছিল, কারণ পুলিশ আসলে নিজের উর্দি ছেড়ে দিয়ে তৃণমূলের ঝান্ডাটা গায়ে জড়িয়ে নিয়েছে।
আজকে আমরা ভিসি স্যারের সঙ্গে দেখা করতেই এসেছিলাম, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে দেখা করতে চেয়েছিলাম। পুলিশ গেটে প্রথম থেকে প্ররোচনা তৈরি করেছে, পুলিশ গেটে প্রথম থেকে ঝামেলা অশান্তি তৈরি করে আমাদের উপর আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করেছে। পুলিশ ধাক্কা মেরে বার করার চেষ্টা করেছে, আমরা গেট খুলে মাঝ রাস্তায় বসে পড়েছি। অত সহজে বের করা যায় না। ভিসিকে দেখা করতে হবে, ভিসি যদি দেখা না করেন তাহলে জবাব আমরা অন্যভাবে দেবো।
গেটে কি ঢুকতে দিতে বাধা বাধা দিয়েছে?
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে পুলিশরা এবং বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটির গার্ডরা আমাদেরকে প্রথম থেকেই মারমুখী কায়দায় আমাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। না, এখনো ঢুকতে দেয়নি। আমরা ক্যাম্পাসে আমরাও কাউকে ঢুকতে দেবো না, আমরাও বসে আছি, ওরাও বসে থাকবে।
আপনার নাম?
উষসী রায়চৌধুরী, S F I পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক।